তো শহীদ বাড়িয়া নাম নিয়ে কেন অ্যালার্জি আমি বুঝি না, এই নামটা সহ্যই করতে পারে না, এই নাম লিখলে পর্যন্ত অ্যাকশনে চলে যায়। আর ব্রাহ্মণ বাড়িয়া, এখন নাকি বিবাড়িয়া বলাও নিষেধ, শুনেছি আমি, বিবাড়িয়া বলাও নাকি নিষেধ। ব্রাহ্মণ বাড়িয়া, এই ব্রাহ্মণ বললে কত নাকি আল্লাহ ভালো জানে, এত খুশি কেন এই নামটার উচ্চারণ করানোর জন্য। কিন্তু যেই শহীদ বাড়িয়ায় মুসলমানের রক্ত ঝরেছে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ লেগে থাকেন, আল্লাহ একসময় এখান থেকে ইসলামের ফুল ফোটাবে। আপনাদের বিভাগের নাম ইসলামাবাদ না? চট্টগ্রামের আগের নাম জানেন তো ইসলামাবাদ, মানে ইসলাম এখান থেকে হবে আবাদ, আল্লাহ যদি চান ইনশাআল্লাহ। সুতরাং মন নরম করবেন না, যত জুলুম হোক, জুলুম তো হয়েছে, আরো হয়তো আগামীতে হবে, কিন্তু যত জুলুম হোক না কেন হকের সঙ্গে লেগে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দিন শেষে ইসলামের বিজয়ই হবে, কারণ ইসলামের সঙ্গে আল্লাহ আছে। তাহলে ইসলামের বিজয় যদি হয়, এবার আমার আপনার চিন্তা করা দরকার যেটা, এটা বলে আলোচনা শেষ, যে সামনে যদি ইসলামের বিজয় হয়, এটা নিশ্চিত তো সবাই, কোরআনও এটাই বলছে, হাদিসও এটাই বলছে, ইতিহাসও এটাই বলছে, কারণ আল্লাহ বিজয়ী হবেন। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এখন আমরা আপনার করণীয় কি জানেন? করণীয় হলো একটা, এটা বলেই আলোচনা শেষ, খালি এটা ভাবা আমার নাম আগামী দিনে হুসাইনের পাশে লেখা হবে না ইয়াজিদের পাশে লেখা হবে, টিপু শহীদের পাশে লেখা হবে নাকি মীর জাফর মীর সাদেকের পাশে লেখা হবে? নাম উভয় পাশেই লেখার মতো জায়গা বাকি আছে। বহুত মীর জাফর আলী খান আরে আগামীতে তৈরি হবে, একটা মরেছে তাতে কি, মীর জাফর লুকিয়ে আছে ঘরে ঘরে। তো দালালি তো বহুত করলেন, শয়তানি তো বহুত করলেন, একটু ভালো থাকার জন্য, দুনিয়ায় একটু সুবিধা পাওয়ার জন্য, কিন্তু মনে রাখবেন ইতিহাস কাউকে ক্ষমা করে না। আল্লাহ নবীর পতন দেখার জন্য কতজন রেডি ছিল? উহুদের ময়দান থেকে 300 জন পালিয়েছিল যে আজকে মুসলমান বাঁচবে না। হুদাই আমাদের আবেগে গিয়ে এখানে মরার দরকার নাই, হার জামানায় বাতিলের কাছে হকপন্থীদেরকে আবেগী মনে হতো, এই মুনাফিকরা টিটকারি মেরেছিল। আল্লাহ নবী যখন পেটে পাথর বেঁধে বলেছিলেন, আরে ওই দিন বেশি দূরে না যেদিন রোম পারস্যকে আমার আল্লাহ ইসলামের শহর বানিয়ে দিবেন, মুনাফিকরা টিটকারি মেরেছিল। আরে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে, পেটে খাবার নাই, গায়ে পোশাক নাই, বসে বসে রোম পারস্য বিজয়ের স্বপ্ন দেখে। কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন নবীর দেখা স্বপ্নই সত্য ছিল, মুনাফিকদের ধারণাই মিথ্যা ছিল। তো আজকে সবাই ভাবছে আর এই দেশে কি আর ইসলাম জিন্দা হবে, আবারও কি ভারতবর্ষে ইসলাম জিন্দা হবে, আবারও কি দুনিয়ার বুকে খেলাফত কায়েম হবে? হবে রে ভাই, হবে। লেকিন আপনার নাম কার পাশে লেখা হবে এটাই হলো চিন্তার বিষয়। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের পাশে নাকি খালেদ বিন ওয়ালিদের পাশে? সুতরাং আজকের দিনে শেষ কথা না, দালালি গাদ্দারি করতে যায় না।
আল্লাহর জন্য প্রয়োজন জান কোরবান করে দেন। দুনিয়ায় বিজয় দেখে যেতে পারেন বা না পারেন, ইতিহাস আপনাকে স্মরণে রাখবে। আপনার নাম শুনলেও মুসলমান দিল দিয়ে দোয়া করবে, জিলাপি খাওয়ানো লাগবে না, নাম বলতে দেরি, দোয়া বের হতে দেরি না। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিজয় দেখে যেতে পারেন নাই, তাতে কি? আরে তার নাম বললেই দোয়া করেন না। সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু আনহু বহু জুলুম সয়েছেন, তাতে কি? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মদিনাও দেখে যেতে পারেন নাই, তার আগে কোরবান হয়েছেন, তাতে কি? কিন্তু তাদের নামগুলো বললেই সঙ্গে সঙ্গে দোয়া অটো বের হয়ে আসে না। সুতরাং রক্ত কখনোই বৃথা যায় না। যেই জমিনে মুসলমানের রক্ত ঝরে, সেই জমিন থেকে এক সময় ইসলামের ফুল ফোটে। তো আপনাদের জেলার নামই তো শহীদ বাড়িয়া, সাবেক ব্রাহ্মণ বাড়িয়া, ব্রাহ্মণ, আর বর্তমান হলো শহীদ বাড়িয়া। যদি অফিসিয়াল নাম না, অফিসিয়াল এই নাম তো দেওয়ার কথাও না, স্বাভাবিক ব্যাপার। যদিও শহীদ শব্দ আবার ওদের অনেক পছন্দের, জিহাদ মুজাহিদ দেখতে পারুক বা না পারুক, শহীদ আবার অনেক পছন্দের। মাঝে মধ্যে দেখি পত্রিকায় লেখে, ইন্ডিয়ার বর্ডারে মারামারি করে এতজন বিএসএফ জওয়ান শহীদ হয়ে গেছে। আচ্ছা ভালো কথা, নাম কি? পরে নাম দেখি সব হইল যায়া ভট্টাচার্য, এইচার্য সেইচার্য, মানে অন্য ধর্মের লোক, কিন্তু শিরোনাম দিয়েছে কি, নওজোয়ান শহীদ হো গায়া। আরে শহীদ শব্দটা এত পছন্দ, ইসলাম পছন্দ না, মুসলমান পছন্দ না, তবে শহীদ শব্দটা খুব পছন্দ। তো শহীদ বাড়িয়া নাম নিয়ে কেন অ্যালার্জি আমি বুঝি না, এই নামটা সহ্যই করতে পারে না, এই নাম লিখলে পর্যন্ত অ্যাকশনে চলে যায়। আর ব্রাহ্মণ বাড়িয়া, এখন নাকি বিবাড়িয়া বলাও নিষেধ, শুনেছি আমি, বিবাড়িয়া বলাও নাকি নিষেধ, ব্রাহ্মণ বাড়িয়া। এই ব্রাহ্মণ বললে কত নাকি আল্লাহ ভালো জানে, এত খুশি কেন এই নামটার উচ্চারণ করানোর জন্য। কিন্তু যেই শহীদ বাড়িয়ায় মুসলমানের রক্ত ঝরেছে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ লেগে থাকেন, আল্লাহ একসময় এখান থেকে ইসলামের ফুল ফোটাবে। আপনাদের বিভাগের নাম ইসলামাবাদ না? চট্টগ্রামের আগের নাম জানেন তো ইসলামাবাদ, মানে ইসলাম এখান থেকে হবে আবাদ, আল্লাহ যদি চান ইনশাআল্লাহ। সুতরাং মন নরম করবেন না, যত জুলুম হোক, জুলুম তো হয়েছে, আরো হয়তো আগামীতে হবে, কিন্তু যত জুলুম হোক না কেন হকের সঙ্গে লেগে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।